To my channel. এখন আমরা নবম ও দশম শ্রেণীর নবম অধ্যায় উদাহরন 9 এটা নিয়ে আলোচনা করব। আগে প্রশ্নটা তুলে নিছি। প্রমাণ করতে করো যে tan A by sec A plus one minus sec A minus one নিচে টেন এ সমান সমান 0। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড সাবধানে গিয়ে লেফট হ্যান্ড সাইড লিখলাম। এইবার টেন এ নিচে আছে কি sec A plus one minus sec A minus one, নিচে কি টেন এ। এবার আমরা লসাগু করি, লসাগু দুটা আগে এক সংখ্যাটা লিখি টেন এ, এরপর সেক এ প্লাস ওয়ান। তো sec A plus one sec A plus ওয়ানের ভিতরে একবার দেয় টেন এ গুণে টেন এ আর কি টেন স্কোয়ার এ মাইনাস, এই টেন এ টেনের ভিতরে একবার যায়, তাহলে এই যে গুণ এই যে আমরা গুণ পাতায় দিই সেক এ মাইনাস ওয়ান আর sec A plus one, sec A plus one. পরের লাইন নিচে কি tan A sec A plus one, উপরে কি টেন স্কোয়ার এ মাইনাস। এখন একটা সূত্র পড়ছে, এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, A plus B A minus B হবে কি A square minus B square, তার মানে কি sec square A minus one square, one square লাগে না, A square minus B square, সূত্র হইল A plus B into A minus B, তাই A minus B into A plus B সমান সমান A square minus B square। অনুরূপভাবে
সমুদ্র।
তাহলে এইভাবে আমরা A square minus B square করলাম। উপরে কি টেন স্কোয়ার এ মাইনাস এই sec square A minus one সমান সমান টেন স্কোয়ার এ, কীভাবে পাইলাম সূত্রের মাধ্যমে sec square theta minus one সমান সমান টেন স্কোয়ার থিটা, নিচে tan A sec A plus one, তাই টেন স্কোয়ারে দিয়ে যদি টেন স্কোয়ারে চলে যায় তাই কি শূন্য, উপরে কি নিচে যে tan A sec A plus one। কোনো সংখ্যা শূন্যরে যদি এটা দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে শূন্যের পরিবর্তে শূন্যই হয়। তাহলে রাইট হ্যান্ড সাইড, তাহলে left hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে কইছে প্রুফ, PROVED, proof. দেখো।